ফুলের মালা নিয়ে এসছে মালিক মহাশয়।
এই সেই ব্যক্তি কিন্তু নওশাদ সিদ্দিকীকে যখন আহত করা হয় এবং নওশাদ সিদ্দিকীকে যখন অ্যারেস্ট করা হয় তখন কিন্তু তিনি সামনে ছিলেন এবং তিনি কিন্তু সামনে থেকে গার্ড দিচ্ছিলেন।
মালা পরিয়ে ইয়ে করে স্বাগত জানাচ্ছেন। দেখুন,
সেই ব্যক্তি সেই নওশাদ সিদ্দিকীর কোলে কিন্তু নওশাদ সিদ্দিকীর কোলে মাথা দিয়েছিল।
ও ভাই রিলিজ হয়ে গেছে এই মুহূর্তে। গতকালকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, আজকে কিন্তু রিলিজ হয়ে গেছেন বিধায়ক।
একেবারে নওশাদ সিদ্দিকী যখন জামিন পেয়ে গেলেন এই রীতিমধ্যে একেবারে সে অবাক
রিলিজ হচ্ছে বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে। দেখাবো আপনাদের ভিডিও ফুটেজ সরাসরি।
যে নওশাদ সিদ্দিকী যখন জামিন পাওয়ার পর একেবারে ISF কর্মীরা একেবারে যে উল্লাস সেইটা কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এই সেই ব্যক্তি দেখেছিলাম যে নওশাদ সিদ্দিকী যখন আহত হয়েছিল তিনার কোলেই কিন্তু নওশাদ সিদ্দিকী মাথা দিয়েছিল।
ও দাদা, ও দাদা, এ দেখতে পাচ্ছি।
এই সেই ব্যক্তি এবং সেই যুবক আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ও দাদা দেখুন, দেখুন এয়ার কোলে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী জেলের মধ্যে কিন্তু মাথা দিয়ে শুয়েছিলেন, সেই ছবি ভাইরাল হয়েছিল। তিনি হচ্ছে ওই যে ওনাকে দেখুন কিভাবে মালা দিয়ে স্বাগত জানাচ্ছে সকলেই। তিনি সেজে আছেন, উনি কিন্তু
একেবারে জেল থেকে বার হওয়ার পর কিন্তু সাথে সাথে ফুলের মালা দিয়ে এখন সম্বর্ধনা জানানো হবে এমনটার জন্য কিন্তু একেবারে ISF কর্মীরা এবং নেতৃত্বরা তারা কিন্তু একেবারে ফুল নিয়ে কিন্তু একেবারে ছাড়ানোর ব্যবস্থা করছে। এবং যখনই এই যে পেনশন কোর্ট এখান থেকে যখন বার হবে, যখন আসবে একে একে কিন্তু মাথায় ফুলের তোড়া দিয়ে একেবারে সম্বর্ধনা জানাবে এবং যে সহযোগিতায় এমনকি নওশাদ সিদ্দিকীকে যে ব্যক্তি একেবারে আহত
সব বিধায়ক নওশাদ সিদ্দিকী রিলিজ হওয়ার জন্য হচ্ছে। তারা
দেখতে পাচ্ছেন ফুলের মালা একেবারে কয়েকশো ফুলের মালা একেবারে যে যারা গ্রেপ্তার হয়েছিল তাদেরকে একেবারে জামিন দিচ্ছে। একে একে কিন্তু ফিরছে সবাই, একে একে ফিরছে, সেইগুলো দেখানোর চেষ্টা করছি যে একেবারে কিন্তু ফিরছে।
দেখছেন একে স্বাগত জানাচ্ছেন ফুল দিয়ে।
আর তাদেরকে একে একে মালা কিন্তু উদ্বোধন করা হচ্ছে, মালা দেওয়া হচ্ছে, সেই ভিডিও আপনাদের দেখার চেষ্টা করছি সরাসরি।
তাপস চ্যাটার্জি কিন্তু সকলকে মালা এক এক করে বার হচ্ছে।
দেখতে পাচ্ছেন একে একে যখন বার হচ্ছে তাদেরকে ফুলের মালা গলায় দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে, সেই ভিডিও আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন
যে কর্মী আইএসএফ সমর্থকরা আরও বিভিন্ন দলের কর্মীরা যে কালকে গ্রেপ্তার হয়েছিলেন, সেই কালকে কিন্তু আজকে দেখুন
একেবারে সেই দৃশ্য দেখাচ্ছি, একেবারে একে একে কিন্তু সব কর্মীরা কিন্তু ফিরছে, সেটাই কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। একেবারে একে একে
আসছে, এক করে কর্মী বেরোচ্ছেন। দেখুন
একে একে সে ফুলের মালা দিয়ে একেবারে কিন্তু সম্বর্ধনা জানাচ্ছে, সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি। দেখতে পাচ্ছেন যে আনন্দ একেবারে উল্লাস হয়ে আছে। দেখতে পাচ্ছেন একে একে কিন্তু সমস্ত একে একে ISF কর্মীরা তারা কিন্তু বার হচ্ছে এবং তাদেরকে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে একেবারে, সেটাই আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী কিছুক্ষণের মধ্যে বার হতে চলেছে, সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি।
বার হবে, সবাই এক করে কিন্তু বার হচ্ছে।
একেবারে ফুল দিয়ে কিন্তু তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছে একেবারে, সেই ভিডিও আপনাদের তুলে ধরছি একেবারে যে নওশাদ সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বার হতে চলেছে, সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
দেবে দেবে, দাঁড়াও বাইরে গিয়ে দেবে, সবাইকে দেবে।
দেখছেন একে একে কিন্তু সবাই বার হচ্ছে, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বার হচ্ছে দেখুন, যে ইনিও জেলে ছিলেন, আজকে রিলিজ হয়েছে, ফুলের মালা দিয়ে স্বাগত জানাচ্ছে। দেখুন সবাই ওই পাশে দাঁড়িয়ে আছে, দেখুন তবে 6-7 জন মতো হয়েছে। দেখুন
একেবারে বলতে গেলে মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী কিন্তু থেবড়ে দিলেন হাইকোর্ট। এই ব্যানসন কোর্টের যে বিচারপতি তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে থেবড়ে দিলেন এবং পুলিশ মন্ত্রীকে কিন্তু থেবড়ে দিলেন যে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার পর একেবারে যে পরিচালনা ছিল যে একেবারে কিছুদিনের জন্য নওশাদ সিদ্দিকীকে আটকে রাখার যে ষড়যন্ত্র করেছিল এমনটা কিন্তু প্রকাশ করছে, তাকে কিন্তু সেই মুখ্যমন্ত্রীকে কিন্তু সাঁটিয়ে দিল ব্যানসন কোর্টের বিচারপতি। সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
দেখছেন এক এক করে কিন্তু বার হচ্ছে, ফুলের মালা দিয়ে সব স্বাগত জানিয়ে দাঁড় করে রাখা হয়েছে যে সমর্থনগুলো ছিল ISF থেকে বিভিন্ন ধরনের কর্মীরা। দেখুন
আরও একজন বার হচ্ছে, দেখতে পাচ্ছেন
রিলিজ হয়ে গেছেন এবার bidayak Naushad Siddiqui এই মুহূর্তে বার হবে।
একেবারে একে একে কিন্তু সবাই বার হচ্ছে, সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি।
থেকে আইএসএফের নেতা নেতৃত্ব সবাই দাঁড়িয়ে আছে, এক এক করে বার হচ্ছে, বার হচ্ছে, ফুলের মালা দিচ্ছেন। দেখুন এই কর্মীগুলোকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছিল।
দেখতে পাচ্ছেন একে একে কালকে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীর সাথে সাথে যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয় বিনা অপরাধে। সেই গ্রেপ্তারের কিন্তু আজ জামিন পেলেন। আর এই জামিন পাওয়ার পর একেবারে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে, সেই ভিডিও আপনাদের তুলে ধরছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু আসবেন। তারপরে যে ISF কর্মীদের যে একেবারে উল্লাস, সেই ভিডিও আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। সবে 1 থেকে 10 জন সবে বার হয়েছে এবং একে একে সবাইকে বার করা হচ্ছে, সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করুন এবং একটা করে আপনাদের মতামত কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছেন একে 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 বার হচ্ছে আর একে একে ফুলের মালা গলায় দিচ্ছে, সেই ভিডিও আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বিধায়ক নওশাদ সিদ্দিকী বাংলাতে এই মুহূর্তে বাংলাতে দেখতে থাকুন এরকম
একেবারে দেখছে আনন্দের খেলায় কিন্তু একেবারে ব্যারিকেডের উপর দিয়ে যাচ্ছে।
তোমাকে মালা দিতে দেবে, তোমাকে দিতে দেবে। ভাইজান বার হলে তোমাকে দিতে দেবে, তোমাকে দেবে। হ্যাঁ, তোমাকে।